আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে গাছটি, এটা মাদার গাছ থেকে আমি কিনেছিলাম। এর মাদার গাছটি আমি আটশো টাকা দিয়ে এক নার্সারি থেকে কিনেছিলাম, সিলেট থেকে। এই গাছটিতে পরবর্তীতে আমি প্রায় আটটি চারা করেছি। সর্বশেষ গত কয়েকদিন আগে পাঁচটা চারা দুইটা গাছ থেকে, একটা গাছ থেকে চারটা চারা, আর একটা গাছ থেকে দুইটা, মোট ছয়টা চারা আমি শিফট করেছি। এই গাছগুলা দীর্ঘদিন হয়ে গেলে, এক বছর হলে এর পাশ থেকে কিছু গাছ বের হয়, সেই গাছ থেকেই এবং শিকড় সহ কিছু বের গাছ বের হলে সেটা শিফট করে আমি এই এই ব্যাগে স্থানান্তর করেছি। এভাবে প্রতিটা গাছ আমি যেগুলা চারা হয়, যেগুলা ডাল ভেঙে লাগালে হয়, এই ধরনের গাছগুলিকে আমি এভাবে শিফট করে থাকি। এর পাতাটা সুন্দর, অনেক সুন্দর দেখতে। আপনারা দেখতে পাচ্ছেন এর পাতার রং আমার কাছে মুগ্ধ করেছে। পাতার রংটা অনেক সুন্দর। দেখুন, পাতার রংটা অনেক সুন্দর। ধন্যবাদ দেখার জন্য।